বন্ধুরা, চারটি পয়েন্ট যদি তুমি ফলো করতে পারো তাহলে তুমি যেই মেয়েটাকে পছন্দ করবে সেই মেয়েটি নিজে থেকে এসে তোমাকে I love you বলবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। তোমার কাজ শুধু এটাই হবে, এই চারটি পয়েন্ট ফলো করা। প্রথম পয়েন্ট প্রথম পয়েন্ট এটাই, I two eye contact রাখা। দেখবে যখন তুমি একটা মেয়ের সাথে দেখা করতে যাচ্ছ বা সেই মেয়েটার সাথে তুমি কথা বলছো, তখন সেই মেয়েটার সাথে all time eye to eye contact রাখবে, মানে চোখে চোখে তাকাতে হবে, চোখের থেকে অন্য কোনো দিকে যাতে তোমার চোখ না যায়। আর এছাড়াও যখন মেয়েটির সাথে তুমি কথা বলবে তখন তোমার চোখ যেন অন্য কোনো দিকে না যায়, শুধুমাত্র মেয়েটির দিকেই থাকে যার সাথে তুমি দেখা করতে গেছো বা যার সাথে তোমার ফার্স্ট ডেট বা কথাবার্তা বলার চেষ্টা করছো। তুমি যদি এদিক ওদিক তাকাও তাহলে কিন্তু সেই মেয়েটি বুঝে যাবে যে সেই মেয়েটির দিকে তোমার মনোযোগ নেই, তোমার অন্য কোনো দিকে মনোযোগ রয়েছে। তাই সেই দিকেই তাকাতে হবে, মানে মেয়েটির দিকেই ফোকাস রাখতে হবে। আর মেয়েটির শরীরের অন্য কোনো অঙ্গের দিকে না, শুধুমাত্র ফেসের দিকে তাকিয়ে কথা বলো। তাহলে দেখবে তোমাদের ফার্স্ট ইমপ্রেশন অনেক ভালো হবে। আর first impression is last impression. তাহলে ফার্স্ট ইমপ্রেশনটা ভালো হলে তোমাদের লাস্ট ইমপ্রেশনটাও ভালো হবে, মানে সম্পর্কটা দীর্ঘস্থায়ী হবে। সেকেন্ড পয়েন্ট সেকেন্ড পয়েন্ট এটাই, মেয়েটা যেই রাস্তা থেকে যাতায়াত করে, মানে একটা এমন রাস্তা তো থাকে যে যেই রাস্তাটা থেকে মেয়েটা রোজ যাতায়াত করছে, সেই রাস্তাটাতে তোমাকে একটা ভালো জায়গা দেখে দাঁড়িয়ে থাকতে হবে। জাস্ট দাঁড়িয়ে থাকতে হবে, কোনো কথা না, মেয়েটাকে ডিস্টার্ব করা না, মেয়েটার সাথে কথা বলার চেষ্টা করা নয়। জাস্ট তুমি ওই জায়গাটাতে দাঁড়িয়ে থাকবে যেই সময়টাতে মেয়েটা ওই রাস্তা থেকে পাস করে। মেয়েটার পেছন পেছন যাওয়ার কোনো দরকার নেই, মেয়েটার সাথে সাথে যাওয়ার কোনো দরকার নেই, মেয়েটার সাথে কথা বলার চেষ্টা করার কোনো দরকার নেই। জাস্ট তুমি দাঁড়িয়ে থাকো। শুধু মেয়েটাকে পছন্দ করো তো, জাস্ট মেয়েটাকে দেখার জন্যই তুমি যাও। মেয়েটাও বুঝবে এটা যে এই ছেলেটা আমাকে দেখার জন্যই আসছে বারবার। এটা তুমি পনেরো দিন করবে, পর পর পনেরো দিন, গুনে গুনে পনেরো দিন তুমি দাঁড়িয়ে থাকবে ওখানে। তারপর হঠাৎ করেই দু তিন দিন আর যাবেই না জায়গাটা, মেয়েটার চোখের সামনেই আসবে না। ওই যে জায়গাটায় তুমি দাঁড়িয়ে থাকতে একটা পার্টিকুলার জায়গায়, সেই জায়গাতে তুমি যাবেই না, মেয়েটার চোখের সামনে আসবেই না।
দু তিন দিন গেলে না, তারপর আবার সেম জায়গাতে গিয়ে তুমি ওইভাবেই দাঁড়াও, তারপরেই দেখবে আসল খেলাটা। সে নিজে থেকে এসে তোমার সাথে কথা বলবে, নিজে থেকে এসে। আর যদি তুমি মেয়েটার সাথে জবরদস্তি করো, কথা বলার চেষ্টা করো, পেছন পেছন যাও, যে সে যতদূর যাচ্ছে ততদূর তুমি চলে যাচ্ছ, তাহলে জানলে তোমার গেম ওভার, তোমার আর কোনো কিচ্ছু হবে না মেয়েটার লাইফে। বুঝতে পারলে? তিন নাম্বার পয়েন্ট তিন নাম্বার পয়েন্ট এটাই, যখন দেখবে মেয়েটা তোমার পাশ থেকে যাচ্ছে, হয়তো হয়তো তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে দাঁড়িয়ে আছো কোথাও, বন্ধু বান্ধবের সাথে কথা বলছো বা কারোর সাথে কথা বলছো, হয়তো মেয়েটা পাশ থেকে যাচ্ছে, তখন সব কিছু বাদ দিয়ে শুধু মেয়েটার দিকে তাকিয়ে থাকো। মানে কথা কিছু বলবে না, না বন্ধুর সাথে না কিছু। এবার মেয়েটা যখন পাস করছে তখন হয়তো তোমার বন্ধু পাশ থেকে কোনো একটা কথা বললো তোমাকে, তখন বল তখন তুমি যদি শুনেও থাকো কথাটা, তখন বললে হ্যাঁ কি বললি, যা ভুলে গেলাম। ঠিক এইরকমভাবে রিয়্যাক্ট করতে হবে যে তুমি ওকে দেখার পর সব ভুলেই গেছো, জাস্ট ওর দিকেই তুমি তাকিয়েছিলে। এই যে তুমি ওকে নোটিস করছো না, এই নোটিস করাটা ও দেখবে, আর এর ফলে ও তোমাকে দূর থেকে নোটিস করা শুরু করবে। বুঝতে পারলে? তাহলে তোমাকে এই কাজটা ঠিক এই রকম নাটক করেই করতে হবে কিন্তু, না হলে কিন্তু কাজ হবে না। তিনটে পয়েন্ট হয়ে গেল। চার নাম্বার পয়েন্ট আর সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হলো যখন দেখবে মেয়েটা তোমার সাথে যেচে এসে কথা বলছে, বা মেয়েটা এমন কোনো সাইন দিচ্ছে যেটাতে তুমি বুঝতে পারছো, যেমন মেয়েটা যখন যাচ্ছে তোমার সাথে তোমার দিকে ওরকমভাবে তাকাতে তাকাতে যাচ্ছে, বা তুমি যখন দাঁড়িয়ে আছো তোমাকে স্মাইল দিচ্ছে, বা তোমাকে দেখে একটা ইতিবাচক একটা দৃষ্টিভঙ্গি দেখাচ্ছে, তখন তুমি তো বুঝতে পেরে যাবে না মেয়েটা কি চাইছে। এবার যে বুঝতে পেরে গেলে তখন তার সাথে গিয়ে তোমাকে কথা বলতে হবে, মানে অ্যাপ্রোচ করতে হবে মেয়েটাকে। কথা বললে কথা বলাটা স্টার্ট করবে যখন, তখন গম্ভীরভাবে না, ভয় মনের ভেতর রাখবে না কোনো রকম, জাস্ট মেয়েটার সাথে ফ্রিলি গিয়ে কথা বলবে, মুখে হালকা স্মাইল রেখে কথা বলার চেষ্টা করো। এবার যে কথা বলা শুরু করলে, যদি মেয়েটা নিজে থেকে আসে তাহলে তো কেল্লা ফতে, আর যদি মেয়েটা না এসে তোমাকে জাস্ট হিন্টস দিয়ে যাচ্ছে হ্যাঁ তুমি আমার সাথে এসে কথা বলো কথা বলো, তখন লজ্জা, ঘেন্না, ভয় এই তিনটেকে বাদ দিতে হবে। বাদ দিয়ে তুমি কথা বলার চেষ্টা করো, দেখবে তোমার কাজ পুরোপুরি হয়ে যাবে। মানে মেয়েটা এতদিন ধরে যে তোমাকে নোটিস করছিল, তোমাকে ভালোবাসছিল দূর থেকে, বা তোমাকে পছন্দ করছিল, সেটা সে নিজে থেকে বলবে।
আস্তে আস্তে তোমাদের মধ্যে কথা বলা, যোগাযোগ, ভালোবাসা এগুলো সৃষ্টি হতে থাকবে। তাহলে এই চারটি পয়েন্ট পাই টু পাই, মানে পর পর করতে হবে, এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এরকমভাবে করো, দেখবে তোমার কাজ হয়ে যাবে। এটা মেয়েটার পেছনে জাস্ট তুমি এক মাস ট্রাই করো, দেখবে মেয়েটা তোমার প্রতি ভালোবাসায় পাগল হয়ে যাবে। আজ চলি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করো, আর তোমাদের কাজ হলো কিনা অবশ্যই ভিডিওতে এসে জানিয়ে যাও একবার। পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিও।